চলো আজকে একটা শাড়ি দিয়ে কিভাবে সুন্দর করে একটা লেহেঙ্গা শাড়ি পরবে সেটাই শেখাবো। আর সামনেই তো আসছে বিয়ের সিজন, সেই ওকেশানে কিন্তু আমরা নানান রকমের শাড়ি ড্র্যাপিং পরতে অনেকেই ভালোবাসি। বিয়ে ওকেশানে যাওয়ার জন্য ভাবছি কী কী ডিজাইন পরবো, সমস্ত ডিজাইন কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো আজকে তোমাদেরকে শেখাচ্ছি একটা শাড়ি দিয়ে কিভাবে সুন্দর করে লেহেঙ্গা পরতে পারো। যাদের কাছে লেহেঙ্গা নেই একদম টেনশন নেই। দেখো ভিতরে আমি একটা ক্যানক্যান স্কার্ট পরেছি, তোমরা চাইলে নর্মাল পেটিকোট একটা নয় দুটো পরে নেবে। এবার একদম পিছন দিক দিয়ে পিছনটাকে প্রথমে শাড়িটা দিয়ে কভার করবে, তারপরে একটা ভাঁজ দিয়ে পিছন থেকে স্টার্ট করবে। যেভাবে আমি দেখাচ্ছি দেখো ঠিক পিছন থেকে আমি কিন্তু স্টার্ট করেছি। তার কারণ অনেকেই কমেন্ট করো দিদি পিছনে পেটিকোট দেখা যায়, তো এইভাবে করলে পিছনে পেটিকোট দেখা যাবে না। ভাঁজগুলো তোমাদের প্রয়োজন মতো যেমন ছোট বা বড় করে নিতে পারো। ছোট চাইলে ছোট করতে পারো এবং বড় চাইলে বড়ও করে নিতে পারো। শুধু দেখে নেবে যে ডিজাইনটা ঠিকঠাক হচ্ছে কিনা, ভাঁজটা ঠিকঠাক আসছে কিনা। আর চেষ্টা করবে এই ধরনের একটু শাড়ি পরতে, যেমন শাড়ির নিচের পাড়টা বেশ সুন্দর হবে, বেশ গর্জিয়াস হবে এবং একটু শাড়িটা ভারী হবে। সেই সব শাড়ির ক্ষেত্রেই কিন্তু লেহেঙ্গা ড্র্যাপিং পারফেক্ট আসবে। তো দেখো এখানে কিন্তু আমি বেশ বড় বড় করেই ভাঁজ নিচ্ছি, আর ভাঁজগুলো ওপর থেকে নিচ পর্যন্ত আমি দেখেও নিচ্ছি যে প্রত্যেকটা সমান আছে কি না, প্রত্যেকটার মাথা নিচের দিকে একদম সমান হয়েছে কি না। তারপর কিন্তু উপরের দিকে আমরা টাক করছি। চেষ্টা করবে একটু গ্যাপ রেখে রেখে টাক করার, মানে কোমরের দিকে যেটা তোমরা টাক করছো পেটিকোটের ভিতরে, চেষ্টা করো একটু ছেড়ে ছেড়ে দিয়ে, মানে একটার উপরে আরেকটা দেবে না। তো এভাবে করতে করতে দেখবে পুরোটাই কাভারও হয়ে যাবে, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে যে লেহেঙ্গার ঘেরটা একদম রেডি। আর যদি মনে হয় পিছন দিকে আমাদের হাত যাচ্ছে না, সেক্ষেত্রে তোমরা সামনের দিক দিয়ে এরকম ছোটো ছোটো করে ভাঁজ করে নিয়ে জাস্ট ক্যানক্যানটাকে একবার ঘুরিয়ে নেবে। আর আমি যে ক্যানক্যান পরেছি এটা কিন্তু যে কোনো অনলাইনে তোমরা কিন্তু কিনতে পেয়ে যাবে, ক্যানক্যান স্কার্ট বললেই কিন্তু পেয়ে যাবে। ক্যানক্যান স্কার্টের একটাই রিজন, যেটা ফ্লাপিনেস দেখায়, নিচের দিকের ঘেরটাকে বেশ সুন্দর দেখায়। সেক্ষেত্রে তোমরা ডবল পেটিকোট পরবে, অনেকটাই ঘের বড় দেখাবে। বা যদি তোমাদের কোনো ধরনের কোনো লেহেঙ্গা থাকে, সেই লেহেঙ্গাটার উপরেই শাড়িটা পরে নিতে পারো, তাহলে কিন্তু ঘেরটা অনেকটাই বড় দেখাবে। এভাবে দেখো আমি ক্যানক্যানটাকে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, যাতে করে আমাদের ভাঁজটা একদম পিছন দিকে চলে যায়। আর যদি তোমাদের মনে হয় ভাঁজ খুব ফুলে আছে, অ্যাডজাস্ট হচ্ছে না, ওপর থেকে নিচ পর্যন্ত একবার একটা হাত দিয়ে চেপে দাও, দেখবে ভাঁজটা সুন্দরভাবে ওখানে ভাঁজ সেট হয়ে যাবে। আর আমার প্রিয় দর্শক, আমার চ্যানেলে কিন্তু প্রচুর ডিজাইন আমি শেয়ার করেছি, বিয়েতে কীভাবে শাড়ি পরবে, রিসেপশানে কীভাবে শাড়ি পরবে, গায়ে হলুদে কীভাবে শাড়ি পরবে, সমস্ত ডিজাইন কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো সামনে যাদের বিয়ে আছে, বিয়ে বাড়ি আছে, মানে যারা বিয়ে ওকেশানে যাবে ভাবছে এবং নিউ নিউ যাদের বিয়ে হবে, তোমরা ভাবছো বেনারসি শাড়ি কীভাবে পরবে, সব ড্র্যাপিং দিয়ে দিয়েছি। আর এখন দেখো লেহেঙ্গার ঘেরটা কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর, কত ইউনিক লাগছে, তাই না? মনে হচ্ছে না যে একটা সুন্দর লেহেঙ্গা পরেছি। হ্যাঁ, এবার দেখো আঁচলটাকে এখন আমরা রেডি করব।
আঁচলটা তোমরা বাঁ হাত দিয়েও করতে পারো বা ডান হাত দিয়েও করতে পারো। এখন আমি দেখো ডান হাত দিয়ে করবো, আর এই কুচিগুলো কিন্তু একটু সরু সরু করবো। দেখতে পাচ্ছ এই যে পাটটা সরু আছে, ঠিক ওই মেজারমেন্টে প্রত্যেকটা ছোট্ট ছোট্ট করে কিন্তু এখানে আমি ভাঁজ নেব। দেখো একদম চেষ্টা করবে ছোট্ট ছোট্ট করে ভাঁজ নেওয়া, তাহলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। এই যে বড় পাড় সেটাকেও কিন্তু এরকম ছোট্ট করে নেবে, শুধু ওপরের ভাঁজটা একটু সামান্য বড় রাখবে। আর দেখো এই উপরে কিন্তু অবশ্যই একটা সেফটি পিন তোমরা পিন আপ করে নেবে, তাহলে আর স্লিপ করবে না। বাঁ হাত দিয়ে একটু হালকা এখানে নাড়িয়ে নিয়ে হাতটা একটু উঁচু করবে, ডান হাত দিয়ে প্রত্যেকটা ভাঁজ এখানে একটা একটা করে ধরে নেবে। সেই ভাঁজগুলো কিন্তু ছোট ছোট করেই ধরবে, জাস্ট একটা আঙুল বাড়িয়ে বাড়িয়ে যে ভাঁজটুকু ধরা যায় অতটুকুই ধরে নেবে, তারপর উপরের দিকে অ্যাডজাস্ট হয়ে যায়। দেখো এখানে কিন্তু ঠিক এভাবে করে নেওয়ার পরে এখানে অবশ্যই একটা সেফটি পিন পিন আপ করবে, কারণ যারা বিগিনার্স আছো অনেক অসুবিধা হয় আঁচল রেডি করার জন্যে। তো অবশ্যই যতটুকু রেডি করছো সেফটি পিন বা হেয়ার ক্লিপ যাই থাক না কেন হাতের কাছে, সেটা কিন্তু অবশ্যই এখানে তোমাদের এটাকে অ্যাডজাস্ট করে রাখতে হবে। সেম যতটা সম্ভব এখানে ভাঁজ রেডি করা যায় ততটা সম্ভব এখানে কিন্তু ভাঁজ তোমরা রেডি করে নেবে। দেখতে পাচ্ছ ঠিক এভাবে রেডি করে নেবে। আর তোমরা যে কমেন্টটা করো দিদি শাড়ি কোথা থেকে নিয়েছো, শাড়ির লিঙ্ক প্লিজ, তো শাড়ি আমি নিয়েছি মিশো থেকে, কমেন্ট করো আমি লিঙ্ক শেয়ার করে দেবো। তো দেখো এখানে ভাঁজটা একদম রেডি করে নিয়েছি। এই ভাঁজটাকে আমরা পিছন দিক দিয়ে ঘুরিয়ে সামনে আনবো, পিছন দিক দিয়ে ঘুরিয়ে সামনের দিকে এনে আমরা বাঁ হাতের কাঁধের উপরে রাখবো। একটু দেখে নেবে পিছন দিকে যেন টাইট না হয়। যতটা সম্ভব আঁচল তোমরা বড় রাখতে চাইছো ততটা বড় রাখবে। রেখে ঠিক ব্লাউজের ভিতর থেকে দেখো এখানে আমি সেফটি পিনটা পিন আপ করে নিয়েছি, আঁচলটাকে লক করে নিয়েছি। এবার এখানের ভাঁজগুলো আমরা ঠিক করে নেব। এই ক্ষেত্রে কিন্তু ওপরের ভাঁজটা এখন লুজ থাকবে, সেটাকে পরে আমরা লেহেঙ্গার ঘেরের মতোই রেডি করবো। দেখো এই যে এটাকে ঢিলা ছিল, এটাকে টেনে একদম টাইটভাবে টেনে সামনের দিকে নিয়ে আসবে। দেখো আমরা যখন লেহেঙ্গা যে ওড়না দোপাট্টাটাকে লক করি ঠিক এভাবে ডিজাইনটা রাখি, তো সেম তেমনই লাগবে। এই যে পাড়টা আছে পাড়টার জন্য কিন্তু দেখতে বেশ ইউনিক লাগবে। এখানে একটা টাইট করে সেফটি পিন পিন আপ করে দাও, কোনো অংশেই মনে হবে না যে তোমরা শাড়ি দিয়ে লেহেঙ্গা পরে যাবে। দেখো ডিজাইনটা কতটা ইউনিক, কতটা গর্জিয়াস লাগছে। একদম যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু একটা তোমাদেরকে সুন্দর কোমর বন্ধনী এখানে লক করে নিতে হবে। একদম ডান তোমাদের শাড়ি ড্র্যাপিং। আজকে তোমাদের শাড়ি ড্র্যাপিংটা কেমন লেগেছে সেটা তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর কোথায় কোথায় বুঝতে অসুবিধা হয়েছে সেটা তো অবশ্যই কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আমি আরও ভালো করে বুঝিয়ে বলার সাথে সাথে তোমাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে, সহজ করে শাড়ি পরা শেখার জন্যে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে ভিডিওটাকে একটু বেশি বেশি করে তোমাদেরকে শেয়ার করে দিতে হবে। আর অবশ্যই লাইক করবে, আর কমেন্ট বক্সে কমেন্টটা কিন্তু করে যেও যে কেমন লেগেছে তোমাদের।